সাল্লি আলা নবী। শুকনো গাছে ফুল ফোটে তোমার ওসিলায়, গভীর রাতে শত্রুরা পথের দিশা পায়। শুকনো গাছে ফুল ফোটে তোমার ওসিলায়, গভীর রাতে শত্রুরা পথের দিশা পায়। উমার চোটে তোমায় পেতে হয়ে উতলা, আল্লাহ দিল রহম ঢেলে, আল্লাহ দিল রহম ঢেলে, পড়েছে কলেমা। সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলিওয়ালা, সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলিওয়ালা। প্রতিটি মমিনের শুধু একটি কামনা, সেই কামনাতে মদিনাতে হব রওয়ানা। প্রতিটি মমিনের শুধু একটি কামনা, সেই কামনাতে মদিনাতে হব রওয়ানা। ঘুমন্ত শয়নে নবীজি তুমি নয়নে, ধন্য আমি তোমায় প্রেমী, ধন্য আমি তোমায় প্রেমী, ও গো রাসূলুল্লাহ। সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলিওয়ালা। সুবহে সাদিকে তুমি এলে নূরে উজালা, রাতের কোতে কয় মিনতি ধন্য এ ধরা। সুবহে সাদিকে তুমি এলে নূরে উজালা, রাতের কোতে কয় মিনতি ধন্য এ ধরা। তোমায় খুঁজে দিবারাতি ইয়া রাসূলুল্লাহ, এই মন যেন তোমায় পেতে, এই মন যেন তোমায় পেতে থাকে যে উতলা। সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলিওয়ালা, সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলিওয়ালা। প্রতিটি মমিনের শুধু একটি কামনা, সেই কামনাতে মদিনাতে হব রওয়ানা। প্রতিটি মমিনের শুধু একটি কামনা, সেই কামনাতে মদিনাতে হব রওয়ানা।
ঘুমন্ত শয়নে নবীজি তুমি নয়নে, ধন্য আমি তোমায় প্রেমী, ধন্য আমি তোমায় প্রেমী, ও গো রাসূলুল্লাহ। সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলি ওয়ালা, সাল্লি আলা নবী কমলি আলা নবী, সাল্লি আলা নবী কমলি ওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে সমস্ত শ্রোতাবিন্দু এখনো রাস্তাঘাটে এদিক ওদিক আছেন, মেহেরবানি করে পাক মজলিস এসে বসুন। বিশেষ করে শ্রোতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর আজকে যেহেতু আমরা আমাদের বাৎসরিক জলসা, এ জলসাতে আমাদের আত্মীয়তা এবং কুটুম্ব আমাদের বাড়িতে আছে প্রত্যেকেরই কম বেশি। সেক্ষেত্রে অনেকেই আমরা হয়তোবা বাড়িতে ব্যস্ততার মধ্যে থাকবো বা আছি, অথবা আমাদের যখন নবী দিবস বা ছোটোখাটো যে জলসাগুলো হয়, সে জলসাতে আমাদের ব্যস্ততা থাকে না। এ কারণেই হয়তোবা আমাদের তখন শ্রোতাদের অধিক্য থাকে। এখন স্বল্পতা দেখতে পেয়ে কিছুটা মনোসংযোগ নষ্ট হচ্ছে। ফলে যারা এদিক ওদিক আছেন, মেহেরবানি করে পাক মজলিস এসে বসুন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আজ আমরা এখানে বসেছি আল্লাহ বাৎসরিক জলসাতে, অনেকেই আত্মীয় স্বজন, আল্লাহ অনেকেই যারা আমরা নামাজি, মেহেরবানি করে আপনি আমাদের জীবনের জিন্দেগির স্বল্প ইবাদতগুলোকে আপনি মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির সমগ্র গুনাহগুলিকে মাফ করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাদেরকে যতদিন হায়াতে রাখেন, ইমানি হালাতে হায়াতে রেখে দিন। মেহেরবান আল্লাহ পাক, যারা আমরা গুটি কয়েকজন বসেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যা শুনবো যা বলবো, আল্লাহ আমাদের নেক আমল করবার তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ পরিশেষে আপনি আমাদের জলসা, আমাদের মসজিদ মক্তবকে কিয়ামত পর্যন্ত জারি রেখে দিন। আল্লাহ কবুল করে নিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আওয়াজ দিও না, না, একদম আওয়াজ দিও না। আওয়াজ বন্ধ করো, একদম না, খবরদার। মনোসংযোগ এমনিতেই নষ্ট হচ্ছে, তার উপরে যদি আওয়াজ হয় তাহলে সব বেয়াদবি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। সমগ্র প্রশংসা মহান ইলাহি আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াত বৃদ্ধি করেছেন, এর জন্য শুকরিয়া করি মহান ইলাহি আল্লাহ তাআলার দরবারে। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু উচ্চস্বরে বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, প্রত্যেককে এই হায়াতে রেখেছেন। আপনারা খুশি না বেজার? খুশি কিনা বলুন? খুশি কিনা? আমাদের যাদের বয়স হয়েছে 50 অথবা 40 অথবা 60, আমরা চাইলেই কি 20 বছরে ফিরতে পারবো? চাইলেই আর 20 বছরে ফিরতে পারবো? যাদের 20 বছর বয়স হয়েছে, আমরা চাইলেই কি 2 বছরে ফিরতে পারবো অথবা 5 বছরে? সুতরাং আমাদের ফিরাফিরির আর কাজ নেই, যা হবে এবার চলে যেতে হবে। ফলে যারা আমরা মনে করছি এখনো আমাদের সময় আছে, যারা মনে করছি এখনো সময় অনেক রয়েছে, রাত 12টা পর্যন্ত জলসা হবে, কিছু বলার নেই। কটা পর্যন্ত হবে তার কোনো নিশ্চয়তা নেই। হয়তোবা আমরা নির্ধারণ করেছি 12টা অথবা 1টা। আমি বোঝাতে চাইছি, সময় ফুরিয়ে যাচ্ছে, এই সময়টাকে কাজে লাগাতে হবে। মানুষ আজ আমরা যারা সময়কে সম্মান করছি না, সময়কে দাম দিচ্ছি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই সময়ের কসম করে জানিয়েছেন, হে আমার বান্দারা শোনো, এই পৃথিবীতে তোমরা আছো ক্ষতিগ্রস্তের মধ্যে, ফলে তোমরা যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো ফিরে এসো। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানাই, যদি তোমরা নামাজ পড়ো, লাইন আকামতুমুস সালাত ওয়া আতাইতুমুজ যাকাত ওয়া আমানতুম বিরাসূলি, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানাই, তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত প্রদান করো, আমার নবীকে মানো, তাহলে তোমাদের সময়টা, তোমাদের স্বল্প স্বল্প সময়টা আমি আল্লাহ পাক বৃদ্ধি করব অনেক গুণ, অনেক পরিমাণে। আমরা জানি আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে এসেছিলেন, 950 বছর হায়াতে ছিলেন। আমাদের হায়াত 60 বছর, 40 বছর পার হলেই আমাদের গিটে গিটে ব্যথা, আজকে নামাজ পড়তে অসুবিধা, আমাদের বিভিন্ন রকম অসুস্থতা, জড়তা আমাদের চেপে ধরে, কখন না জানি চলে যায়, এ চিন্তাটা আমাদের চেপে ধরে। তাহলে বুঝতে পারছি আমাদের সময় খুব কম। এই জন্যে এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলুন?
নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলছে, হে আল্লাহ পাক, আমি যদি কখনো প্রভু হতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দিয়ে বললেন, হ্যাঁ মুসা, এমন আবদার কেন করছো? তোমার কি শখ যাচ্ছে আল্লাহ হবে? তোমার কি শখ যাচ্ছে প্রভু হবে? না আল্লাহ, এটা আমার ইচ্ছা না, আমি জানতে চাইছি আমি যদি সত্যি সত্যি কখনো প্রভু হতাম, অর্থাৎ আল্লাহ হতাম, আল্লাহকে বলছে, আর আপনি যদি আমার বান্দা হতেন কি চাইতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলছেন, সত্যি সত্যি যদি তোমার জানবার ইচ্ছা হয় তবে শোনো, আমি যদি সত্যি সত্যি কখনো বান্দা হতাম আর তুমি যদি আমার প্রভু হতে, আমি দুটো জিনিস চাইতাম। কটা? দুটো জিনিস। এক নম্বর হলো আমার সুস্থতা, আর দ্বিতীয় নম্বর হলো আমার হায়াত। একটু বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ সুস্থ থাকা আর আরেকটা মানুষ হায়াত বৃদ্ধি পাওয়া, অর্থাৎ সুস্থতার সাথে যদি হায়াত থাকে সেই হায়াতের দাম বেশি না কম? আমার হায়াত 80 বছর, আমার হায়াত প্রায় 100 বছরের গায়ে, কিন্তু শুরু থেকেই আমার ডায়াবেটিস, ঠিকঠাক খাওয়া যাবে না, শুরু থেকেই আমার অসুস্থতা, ফলে ওই হায়াতের কি কোনো দাম থাকে? অথবা আপনি সুস্থ আছেন, আপনার অনেক অট্টালিকা, টাকা পয়সা, ধনদৌলত সবকিছু আছে, কিন্তু 40 বছরের আগে আগেই চলে যেতে হলো। আমি আগের দিন বলছিলাম, আমাদের এখানে একজন ধনী মানুষ, আমাদের আব্দুল কাইয়ুম সাহেব, আমাদের ওস্তাদ তুল্য, তার একজন ভাই, তিনিও ইন্তেকাল করেছেন খুব কম বয়সে। আল্লাহ পাক হায়াত রাখলে আমরা হয়তোবা খুশি হতাম, কিন্তু কখন কার মৃত্যু হবে আমরা তো জানি না, আল্লাহ তুলে নিয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে একজন মানুষ সুস্থতা এবং হায়াত অনেক মূল্যবান, ঠিক না বলুন? নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহ তাআলা দরবারে বলছে, আল্লাহ তবে ওইটা আমাকে একটু দিয়ে দেন। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে মুসা, তোমার তো বড্ড বুদ্ধি, আমার কাছ থেকে জেনে নিয়েই তুমি সেটা আমার কাছ থেকে হাসিল করে নিয়েছো। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জিনিস আমাদের জানিয়ে দিয়েছে, সেগুলো যদি আমরা ধরে না নিতে পারি তাহলে সবকিছু বেকার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমরা কবরে গেলে কি কি প্রশ্ন হবে। এই সমস্ত প্রশ্নগুলো জানবার পরেও
আমাদের মধ্যে কিছু মানুষ থাকবে যারা কবরে অ্যান্সার দিতে পারবে না, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আমাদের স্কুলে কলেজে পরীক্ষা হয়, পরীক্ষার হলে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই প্রশ্ন কি কি প্রশ্ন হবে আমাদের কি জানিয়ে দেয়? তারপরেও সেই অ্যান্সারগুলো আমরা সঠিকভাবে দিয়ে কেউ কেউ 100-ই 100 নম্বর পাই। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে সেখানে প্রশ্নগুলো না জানার পরেও সেই অ্যান্সার যদি আমাদের কাছে সহজ হয়, আর যে যে প্রশ্নগুলো আল্লাহ পাক আমাদের জানিয়ে দিয়েছে সে প্রশ্নের অ্যান্সার আরও সহজ হবে নিশ্চয়ই। তাহলে কিছু মানুষের জন্য কেন কঠিন হবে? তিনজন মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই পৃথিবীতে তিনজন মানুষের অপকর্মের কথা তুলে ধরি।
এই পৃথিবীতে তিনজন মানুষ যারা অপকর্মের সঙ্গে জড়িত হবে, তাদের গুনাহ খাতা এবং তাদের সেই গুনার কোয়ালিটির কারণে কখনোই সফলতা পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার বান্দা, একজন বান্দা যে বান্দার জীবনে অত্যাধিক রাগ থাকবে।
এক নম্বর হলো রাগী মানুষ সফলতা পাবে না।
আমার ভাইয়েরা, ও আমার সোনা মানিকেরা, ও আমার যুবক বন্ধুরা, একটু কান খাড়া করে শুনুন। দ্বিতীয় ব্যক্তি সফলতা পাবে না। এই দ্বিতীয় ব্যক্তি হলো অত্যাধিক লোভী ব্যক্তি।
লোভ। এক নম্বর হলো রাগী, আর দ্বিতীয় নম্বর হলো লোভী। লোভী ব্যক্তি কখনো সফল হয় না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। তৃতীয় ব্যক্তি হলো তিনি যে ব্যক্তি এই পৃথিবীতে
জেনার সঙ্গে জড়িত হবে। জেনা, জেনা বোঝেন তো? হ্যাঁ, আমরা তো ভালোই জানি জেনা কাকে বলে, কিন্তু জেনার অনেক প্রকারভেদ আছে। আমরা জানি চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জেনা। এই তিনজন ব্যক্তি কখনোই সফল হবে না।
আমার বাবা, আমার সোনা ভাইকেরা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে পৌঁছাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলছেন, আল্লাহ পাক, আপনার দরবারে আরজি, আপনাকে একটু দেখতে চাই।
নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার দিদার হয়েছিল কিনা? পাহাড়গুলো সুরমা হয়েছিল, আল্লাহর সঙ্গে দিদার দেখা সাক্ষাৎ হয়নি।
আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতে অবস্থান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেই আগমনের বার্তা জানিয়ে দিলেন, যাও জিবরাইল, চলে যাও, আমার নবীকে আমার দরবারে নিয়ে এসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার নবীকে বড্ড ভালোবেসে মহাব্বত করে আমার কাছে নিয়ে আসতে চাই, আমার সাক্ষাৎ আমি পেতে চাই। বলুন সুবহানাল্লাহ।
একটু হবে না সুবহানাল্লাহ?
একটু জোরে দেন না সুবহানাল্লাহ। না,
মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আর আল্লাহ স্বয়ং আমার নবীকে ডাকতে চায়। একটু বলবেন না সুবহানাল্লাহ? তাহলে মর্যাদা কার বেশি? কার মর্যাদা বেশি? আজকে ফিলিস্তিনে যে দাঙ্গা চলছে আমরা জানি, তারাও একটা নবীকে মানে, তারাও নামাজ পড়ে, সালাত। তাদের কাছে যখন নূতন দ্বীন শরিয়াত চলে এলো, আমার নবীকে অস্বীকৃতি জানালো। আপনারা বলুন, আমাদের যখন টাকা বদল হয়েছিল, আমরা টাকা বদল না করে কি ওই পুরনো নোট আমাদের কাছে রেখেছিলাম? রাখিনি। বদল করতে হয়েছিল কিনা?
আমার ভাইরা, আমার সোনা মানিকেরা, ইহুদিরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে দ্বীন পেয়েছিল, দ্বীন পাওয়ার পরেও যারা মাইন্ডটা ডাইভার্ট করেছিল, যেখানে আমার নবী এসেছিল, নূতন দ্বীন শরিয়াত চলে আসার পরেও আমার নবীকে মানতে চায়নি।
আজকে যুদ্ধ চলছে ওই একই কারণে, ও বিশ্লেষণে আমি যাচ্ছি না, ওদিকে আমি যাচ্ছি না, অনেক লম্বা চওড়া আলোচনা, আমি সময় স্বল্পতার কারণে খুব শর্ট করে বলছি, খুব শর্ট করে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার নবীকে ডাকছে, আর এদিকে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে পেতে চায়। একটু বলবেন না সুবহানাল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পেতে চেয়েছিল, আল্লাহ পাক বললেন পরীক্ষা দিতে হবে, ঠিক কিনা বলুন? পরীক্ষা ছাড়া আমি তোমাকে বন্ধু, তোমাকে খলিল আমি উপাধি দেব কি করে? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে গিয়েছিলেন কিনা? কি কারণে? আল্লাহকে পাওয়ার জন্যে। যেখানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক স্বয়ং ডেকেছিলেন। একটু বলবেন না সুবহানাল্লাহ?
ও আমার ভাইরা, ও আমার সোনার মানিকেরা, যে নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা এত ভালোবাসেন, এত মহব্বত করেন, নবী পাক যখনই আল্লাহ দরবারে পৌঁছে গেলেন, জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, কথা বললেন, কথা,
আল্লাহ পাকের সঙ্গে কথা বললেন। আল্লাহ মহব্বত, আল্লাহর সঙ্গে এশক, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলেন। নবী আমার নিয়ে গেলেন কি উপহার?
কলমা শরীফ, দরুদ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছালেন। আল্লাহ খুশি হয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ খুশি হয়ে কি দিয়েছিলেন? পাঁচ ওয়াক্ত নামাজ, তাই তো? সর্বপ্রথমে 50 ওয়াক্ত নামাজ দিলেন। নবী মুসা আলাইহিস সালাম তার অনুসারী, তার যারা উম্মাত রয়েছে, তিন ওয়াক্ত নামাজ পড়ে। কোন ওয়াক্ত? তিন ওয়াক্ত। নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে নবী মুহাম্মাদের সঙ্গে দেখা। নবী পাককে বললেন, আল্লাহ খুশি হয়ে কি দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বললেন, হে নবী, নবী মুসা শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার উম্মতের জন্য খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আমার নবী পাক তো খুশিতে বাগে বাগ। নবী মুসা আলাইহিস সালাম বলছে, শোনো, তিন ওয়াক্ত নামাজ আমার উম্মতেরা ঠিকঠাক পড়তে পারেনি, আর 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়বে শেষ জামানায়? না, পারবে না।
আমার আব্বাজান ভাইরা, আমার সোনা মানিকেরা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধান 50 ওয়াক্ত নামাজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যাও, ফিরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু রোনাজারি করে নামাজটা একটু কমিয়ে নিয়ে আসো,
নামাজ কমিয়ে নিয়ে আসো। 50 ওয়াক্ত নামাজ থেকে একে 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 করে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে এসছে। একটু হবে না সুবহানাল্লাহ? সময় কমেছে না বেড়েছে? সময়ের ওয়াজ করছি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, 50 ওয়াক্ত নামাজের সওয়াব কে দিবেন? একটু বলুন না সুবহানাল্লাহ। তাহলে 950 বছর যিনি হায়াত পেয়েছেন, আদম আলাইহিস সালাম 950 বছর হায়াত পেয়ে যে ইবাদত করেছে, আপনি 50 বছর হায়াত পেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এক একটা ওয়াক্তের নামাজ আপনার যদি 50 ওয়াক্ত, এক একটা দিনের নামাজ যদি 50 ওয়াক্ত নামাজে সওয়াব হয়, প্লাস মাইনাস করে দেখুন কত বেশি হচ্ছে, একটু ইন্টুকু দিয়ে দেখুন না। সুতরাং এই সময়কে মর্যাদা দিতে হবে।
আমার আব্বাজান ভাইরা, আমার যুবক বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা খুশি হয়ে যখন পাঁচ ওয়াক্ত নামাজটা দিয়ে দিলেন, নবী মুসা আলাইহিস সালাম নবী মুহাম্মদকে বললেন, নবী মুহাম্মদ, আপনাকে আমি জানাতে চাই, না না না, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক পড়তে পারবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বড় শর্মিন্দা হলেন, বড় লজ্জিত হলেন। আমি মুসা, আপনাকে আমি জানাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আর ফিরে যেতে পারবো না।
আর ফিরে যাওয়া আমার পক্ষে সম্ভব না। নবী পাক এই 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত নিয়ে আসলেন। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা 5 ওয়াক্ত ঠিকঠাক পড়তে পারবে না, তবে যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে ঠিকঠাক পারে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। সময় খুব সংক্ষেপ, লম্বা চওড়া কিছু নয়। সুতরাং আমি বলতে চাইছি এর মাঝখানে একটা শিক্ষা, যেটা হলো নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে পেতে চেয়েছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে স্বয়ং আমার আল্লাহ পাক পেতে চেয়েছে। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন পৌঁছাচ্ছেন, যখন যাচ্ছেন, ইবলিস শয়তান একটা প্রশ্ন করেছিল, হে, আমি আজকে এই পৃথিবীতে শয়তান হিসাবে পরিগণিত হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি কাজ করলে মাফ করবে, একটু আল্লাহর দরবারে জেনে আসতে পারেন? আমি এই কথা বলবার জন্য এই দূরে এসেছি, সুতরাং এটা বলবার আর কোনো সময় সুযোগ নেই। আজকে আমি সংক্ষেপ করে দিচ্ছি, শুধু একটাই কথা বলি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে ফিরে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী, আপনি যদি শয়তানকে বলেন আমার হুকুম মেনে নিয়ে আদম আলাইহিস সালামের কবরের ধারে সেজদা দিতে পারে, আমি আল্লাহ পাক মাফ করে দেব। একটু বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হয়ে শয়তানকে বলল, দেখো, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে এই একটা কাজ করতে পারলে। বিরাট খুশি, হয়তোবা মেনে নেবে মনে করছিল, কিন্তু শয়তানের সামনে যেই বলেছে, শয়তান উপহাস করতে লাগলো, ইস, এই কথা এ তো শুরুতে বলেছিল আল্লাহ, আমি ওই মানিনি তো। তবে তুমি যখন এই উপকারটা আমার করেছো, তবে তোমার তিনটি উপকার আমি করব। তিনটি। ইবলিস শয়তান বলছে, তিনটে উপকার করব।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনাকে আমি তিনখানা উপকার করব। 1 নম্বর উপকার হলো, এই পৃথিবীতে আমি শয়তান মানুষের মধ্যে ধোঁকা দিয়ে থাকি, মানুষের মধ্যে ধোঁকা দিয়ে থাকি অন্যায় পথে নিয়ে যাওয়ার জন্যে। 1 নম্বর উপকার হলো, মানুষ যখন অত্যধিক রাগান্বিত হয়ে যায়, ওই রাগের সময়ে আমি নাকে বসে ফুৎকার প্রদান করতে থাকি, আরো বেশি বেশি পরিমাণে রাগটা বাড়িয়ে দিতে থাকি। যত সময় পর্যন্ত কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়, আমি শয়তান তাদের সঙ্গ ত্যাগ করি না।
মনে রেখো, আমরা অ্যান্সার জানার পরেও ভুল করি, জানার পরেও ভুল করি। দ্বিতীয় নম্বর, হুজুর বসে আছেন, আমি একটা কথাই বলে শেষ করি। দেখুন, দ্বিতীয় নম্বর হলো, মানুষ যখন অত্যাধিক পরিমাণে, 1 নম্বর রাগ, আর দ্বিতীয় নম্বর যখন লোভ এসে যায়, অন্তরে লোভ, আমি শুধু নেব, আমি শুধু নেব আর নেব, ভাইকেও খুন করতে দ্বিধাবোধ করে না। বলছি ঠিক নয়? আর যখনই মারা হয়ে গেল, হয়ে গেল, ইস, কি কাজটা না করলাম, শয়তান চলে যাবে তো।
ও আমার ভাইয়েরা, আমি শেষ করে দেব, হুজুর এসে গেছে। ও যুবক বন্ধুরা, সোনা মানিকেরা, যে সমস্ত নারী পুরুষ রাস্তা দিয়ে এখানে ওখানে ইচ্ছে মতন চলে। আজকে আমাদের মধ্যে অনেকেই রয়েছে পার্কে ঘোরাফেরা করতে বড় ভালোবাসে। ইবলিশ শয়তান বলছে, তৃতীয় উপকারটা শুনে রাখো, যে সমস্ত নারী, যে সমস্ত পুরুষ, যারা বেগানা নারী এবং পুরুষ, যারা ইচ্ছে মতন নিজেরা চলতে থাকে, তারা মনে করে এই পৃথিবীতে আমরা দুইজন ছাড়া আর কেউ নাই, চতুর্ধারে দেওয়াল দেওয়া রয়েছে, চতুর্ধারে বেড়ি রয়েছে, তারা মনে করছে আমরা দুইজন লুকিয়ে লুকিয়ে তাদের ইচ্ছে মতন কাজগুলো চালিয়ে যাচ্ছে। ইবলিশ শয়তান বলছে, শুনুন শুনুন, এই 3 নম্বর উপকারটা হলো, এই দুইজনের মাঝখানে আমি শয়তান তিনজন হিসাবে উপস্থিত থাকি,
তিনজন হিসাবে উপস্থিত থাকি। যত সময় পর্যন্ত অন্যায় কাজ কুকর্ম না করে, আমি শয়তান তাদের সঙ্গ ত্যাগ করি না।